আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের যে সাইটটি নিয়ে ভিডিও বানাচ্ছি সেই সাইটটি দিয়ে অনেক হাই, যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটের জন্য একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। আর যদি আপনি এই সাইট থেকে আপনার ব্যাকলিংকের মাধ্যমে আপনার লিঙ্ক জুস নিতে পারেন আপনার ওয়েবসাইটে, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি ব্যাকলিংক আমি অলরেডি ক্রিয়েট করছি। তো আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যখন নাকি এরকম এই সাইটটিতে ক্লিক করবেন, তখন এরকম একটি আপনার এই সাইটের হোম পেজটা এরকম হবে। তখন আপনি যে দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে জয়েন অ্যাজ এ প্রফেশনাল। তো আপনি যে জয়েন অ্যাজ এ প্রফেশনাল এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে এখানে আসবেন, এখানে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে what service do you provide. এটা একটি বলে রাখি, এটা একটি মার্কেট প্লেস, upwork fiverr মতো একটি মার্কেট প্লেস। তো আপনি এখানে যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করে নিতে পারেন। ধরেন বলেন আপনি এখানে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, একটা হচ্ছে I serve customer national. তো আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে নেক্সট এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার phone number optional, phone number না দিলেও চলবে। তো এখানে দেখতে পাচ্ছেন does your company have a website, এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি এখানে ওয়েবসাইটটি দিয়ে দিবেন। তো আমি ওয়েবসাইটটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে তারপরে এখানে নেক্সট ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে তো বন্ধুরা, এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ভিউ পাবলিক প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা, ওইখানে ক্লিক করার পরে যখন আপনি এখানে অ্যাবাউটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া অ্যান্ড লিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সোশ্যাল মিডিয়া অ্যান্ড লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক, এখানে লিঙ্কে আসার পরে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি এখানে আমার এই লিঙ্কে এসে আমার ওয়েবসাইট আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার আসার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল, এখানে আবার ক্লিক করবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যে এখন ওয়েবসাইটে দিলাম এখানে, এখানে এটা ভিজিবল হয়ে গেল, এটা ভিজিবল হয়ে গেল। এখন যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ওয়েবসাইটে চলে যাবে। তো এখন যদি এটা আমরা ইন্সপেকশন করি, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। বন্ধুরা আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে বন্ধুরা এই ব্যাকলিংকটি হচ্ছে নো ফলো ব্যাকলিংক। আর বন্ধুরা এই ব্যাকলিংকটি দ্রুত গুগল ইন্ডেক্স হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। এ ছিল আজকের ভিডিও। এখন আমরা চলেন এই সাইটটির ডিআরটা চেক করি, সাইটটির র্যাঙ্কটা চেক করি। সম্মানিত ভিউয়ার্স, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা সাইটটি নোট ডাউন করে রাখুন। এই যে দেখতে পাচ্ছেন সাইটটি, তো এখানে আমরা এই সাইটটিতে এসে এটার ডিএটা চেক করব, এটার ডোমেন রেটিংটা চেক করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডোমেন রেটিংটা হচ্ছে 87, তার মানে হাই ডোমেন রেটিং। এখান থেকে ব্যাকলিংক করে লিঙ্ক জুস আপনার ওয়েবসাইটে নিতে পারলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা শেষ করার আগে আবারও বলে রাখি, আপনার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।